আল্লাহ পাকের দরবারে হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় প্রত্যাবর্তন করেন। তখন সেই আগের সিঁড়ি তার সামনে আনা হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সিঁড়ি বেয়ে বাইতুল মাকদাসে এসে পড়েন। এখানে পুনরায় সকল নবীগণ হাজির ছিলেন। তিনি তাদেরকে নামাজ পড়িয়ে দেন এবং সম্ভবত তা ছিল ফজরের নামাজ। তারপর বোরাকে আরোহণ করে মক্কায় ফিরে আসেন। ভোরে সকলের আগে এ ঘটনা বিবরণ তিনি তার চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলাকে শুনিয়ে দেন। তারপর বাইরে বেরোতে চান, কিন্তু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাদর টেনে ধরেন এবং বলেন, আল্লাহর ওয়াস্তে এ ঘটনা কারো কাছে বলবেন না, নতুবা বিধর্মীরা আপনাকে ঠাট্টা বিদ্রুপ করার আর একটা কারণ পেয়ে যাবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি অবশ্যই একথা মানুষের কাছে বলবো। একথা বলে বেরিয়ে গেলেন। হেরেমে কাবায় পৌঁছার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে সামনে দেখতে পান। আবু জাহেল বলে, কোনো খবর আছে কি? হুজুর বলেন, হ্যাঁ আছে। আবু জাহেল বলল, বলো দেখি তা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ রাতে আমি বাইতুল মাকদাসে গিয়েছিলাম। আবু জাহেল বলে, বাইতুল মাকদাসে রাতারাতি ঘরে ফিরে এলে আর সকালবেলা এখানে হাজির? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ তাই। আবু জাহেল বলে, তাহলে লোকজন জমা করব, সকলের সামনে একথা বলবে তো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই বলবো। আবু জাহেল চিৎকার করে সবাইকে জমা করলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, এখন তুমি বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সামনে পূর্ণ ঘটনা বর্ণনা করলেন। লোকেরা ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল। কেউ হাত তালি দিচ্ছে, কেউ আবার বিস্ময় হয়ে মাথায় হাত রাখছিল, বলছিল, দুই মাসের সফর এক রাতে অসম্ভব, একেবারে অসম্ভব। আগে আমাদের সন্দেহ ছিল, এখন দৃঢ় বিশ্বাস হলো যে তুমি পাগল বটে।